জান্নাত পেতে হলে কোন দল বা সংগঠন এটা একটু আগে বলেছি এটা আরেক প্রশ্ন আবার জান্নাত পেতে হলে দল বা সংগঠনটা কেমনি বুঝছেন বলেন তো আচ্ছা রসুল্লাহ কোন দলের লোক ছিলেন আবর অমর ওসমান আলীরা কোন দলের লোক ছিলেন সাহাবাহাম কোন দলের লোক ছিলেন জান্নাত যাবেন না তারা আবু হানিব রহমতুল্লাহ আলী কোন দলের লোক ছিলেন মা আলেক কোন দলের লোক ছিলেন ইমাম ইমাম বোখারি কোন দলের লোক ছিলেন কারণ দলের ভিতরে ঢুকাচ্ছেন কেন ইসলামটাকে ইসলামকে দলীয় সংকীর্ণতায় ঢুকাবেন না আল্লাহর ওয়াস্তে এটা থেকে বের হয়ে যান ইসলাম দলীয়ভাবে সংকীর্ণ নয় যারা এটা বলছেন ভুল বলতেছেন এটা একটা ভুল ধারণা আপনাদের ইসলাম আগেও ছিল সামনেও থাকবে আপনার দল আসবে যাবে ক্ষমতা যাওয়ার জন্য একটা সোপান মাধ্যম হিসেবে ব্যবহার করতেছেন আপনার এটা আপনি ব্যবহার করতে আপনি নিজের মানুষদেরকে বুঝাতে পারেন সন্দেহ নাই কিন্তু আপনার দল জান্নাতে যেতে দল থাকতে হবে এটা একটা মিথ্যা মিথ্যা কথা কথা একবারে কেউ যদি এটা বলে মিথ্যা কথা বলছে যারা দলে ছিল না হুজুর এগুলি যাবে না জানাতে কোনোদিন এখনো আছে দলে নাই জানাতে যাবে না দল সংগঠন আপনি বলবেন না কেউ যদি কোনো দিনইভাবে ভাবে আমল করার জন্য কিছু মানুষকে একত্রিত করে কাজ করে বিভিন্ন জায়গাতে এ যুবক কথা কম শুনি দিনীভাবে ভাবে আমল করার জন্য কত মানুষ একত্রিত হয়ে যে আমরা এই যে আপনারা আসেন এখানে একজন সভাপতি আছে সেক্রেটারি আছে আছে না এটাও একটা সংগঠন এটা তো না এটা তো কোনো কেন দলীয় কোনো যে আমার একটা এই করতে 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 হবে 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 এভাবে না কোন ইসলামকে প্রচারের জন্য করা হবে ইসলামকে প্রসারের জন্য করা হবে সেটা তো আপনি করতেই পারেন কিন্তু এটাকে জান্নাতে যাওয়ার জন্য মাধ্যম বানিয়ে ফেলবেন না যে এটা না হলে জানান যাওয়া যাবে না কারণ আরেকটা গোষ্ঠ মাধ্যম যেতে পারে একজন পড়ায়ে পড়ায়ে জান্নাতে যাবে তাফসির পড়াবে হাদিস পড়াবে একজন দাওয়াত দিয়ে আল্লাহর পথে দাওয়াত দিতে জানাতে যাবে একজন জুমার খত খতিব সাহেব জানাতে যাবে খোদ্া দিতে দিতে একজন ইমামতি করবে তিনি জানাতে যাবেন একজন আল্লাহর পথে দাওয়াত দিয়ে জানাতে যাবেন একজন মানুষদেরকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে জানাতে আপনি জানাতে যাওয়ার জন্য আপনার দলকে নির্ধারণ করতেছেন কেন এটা তো কোনোদিন করার বাস্য নয় এবং এই নির্ধারণ এই ব্যক্তি যেটা করবে এটাই হবে নিষিদ্ধ দল যে যদি কেউ বলে যে জানাতে যাওয়ার জন্য দল লাগবে এটা হচ্ছে নিষিদ্ধ দল এই দল করা যাবে না ভাই আল্লাহ আমাদের হেফাজত করুন